এবার মুখ খুললেন দিলেন নাসীরুদ্দীন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারী সহ ৫ কেন্দ্রীয় নেতা গত ৫ আগস্ট কক্সবাজার ভ্রমণে যান। ওই দিন জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপন এবং জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়। গুরুত্বপূর্ণ এই দিনে তাদের কক্সবাজার যাওয়া নিয়ে ব্যাপক সমালোচনা চাউর হয় এবং নানা প্রশ্ন তোলেন অনেকে। বিষয়টি নিয়ে দল থেকে তাদেরকে শোকজ নোটিশ দেওয়া হয় এবং ২৪ ঘণ্টার মধ্যে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব অখতর হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদানের কথা বলা হয়। নির্ধারিত সময় শেষ হওয়ার আগেই নোটিশের জবাব দিলেন মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারী। তবে নিজের ভেরিফাইড ফেসবুক পেজেই এই লিখিত ব্যাখ্যা দিয়েছেন তিনি। দলের যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহুদ্দিন সিফাতের মাধ্যমে দলের আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর এই ব্যাখ্যা দেওয়া হয়েছে। নাসীরুদ্দীন পাটোয়ারী বলেন, আপনার অর্থাৎ সালেহুদ্দিন সিফাতের প্রেরিত শোকজ নোটিশের উল্লেখিত নম্বর থেকে আমি এই ব্যাখ্যাটি প্রদান করছি। ৫ আগস্ট ২০২৫ তারিখে আমার কোনো পূর্বনির্ধারিত রাষ্ট্রীয় বা সাংগঠনিক কর্মসূচি ছিল না। দল থেকেও আমাকে এই সংক্রান্ত কোনো দায়িত্ব বা কর্মপরিকল্পনা জানানো হয়নি। ৪ আগস্ট রাতে দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার স্কুল বন্ধুদের সঙ্গে ২ দিনের জন্য ঘুরতে যাবে। আমি তাকে আহ্বায়ক মহোদয়কে অবহিত করতে বলি এবং সে জানায় যে বিষয়টি জানাবে এবং আমাকেও জানাতে বলে, যেহেতু তার নিজস্ব ফোন পদযাত্রায় চুরি হয়ে গিয়েছিল। তিনি আরও বলেন, ৪ আগস্ট রাতে পার্টি অফিসে আমি আহ্বায়ক মহোদয়ের সঙ্গে দেখা করে বিষয়টি জানাই। একই রাতে আমি সদস্য সচিব মহোদয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করি এবং জানতে পারি যে রাষ্ট্রীয় প্রোগ্রামে দল থেকে ৩ জন প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে আমার কোনো কাজ নেই। আমি কোনো দায়িত্বে না থাকার এবং ব্যক্তিগত প্রয়োজন ও মানসিক প্রস্তুতির অংশ হিসেবে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি। সফরসঙ্গী হিসেবে সস্ত্রীক সার্জিস আলম ও তাসনিম জারা খালেদ সাইফুল্লাহ দম্পতি যুক্ত হন। নাসীরুদ্দীন পাটোয়ারী বলেন, আমি ঘুরতে গিয়েছিলাম, তবে এই ঘোরার লক্ষ্য ছিল রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একান্তে চিন্তাভাবনা করা। সাগরের পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। আমি এটিকে কোনো অপরাধ মনে করি না, বরং একজন রাজনৈতিক কর্মীর জন্য এটি একটি দায়িত্বশীল মানসিক চর্চা। সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকের গুঞ্জন নিয়ে তিনি বলেন, কক্সবাজার পৌঁছানোর পর হঠাৎ গুজব ছড়িয়ে পড়ে যে আমরা নাকি সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করতে এসেছি। আমি তাৎক্ষণিকভাবে গণমাধ্যমকে জানাই যে এটি সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। হোটেল কর্তৃপক্ষ নিশ্চিত করে জানায় সেখানে পিটার হাস নামে কেউ নেই। পরবর্তীতে বিভিন্ন সূত্র থেকে জানা যায় তিনি তখন ওয়াশিংটনে অবস্থান করছিলেন। এই গুজব একটি পরিকল্পিত ষড়যন্ত্র এবং আমাদের ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা। অতীতে আমিও এই হোটেলে থেকেছি এবং কখনো কোনো বিতর্ক সৃষ্টি হয়নি। অতীতে আমি বেশ কয়েকবার ঘুরতে গিয়েছি, কিন্তু ঘুরতে এলে দলের বিধিমালা লঙ্ঘন হয় এমন কোনো বার্তা আমাকে কখনো দল থেকে দেওয়া হয়নি। পরিস্থিতির আলোকে আমি মনে করি শোকজ নোটিশটি বাস্তব ভিত্তিক নয়।
আমার সফর ছিল স্বচ্ছ, সাংগঠনিক নীতিমালা বিরোধী নয় এবং একান্ত ব্যক্তিগত চিন্তাভাবনার সুযোগ মাত্র। তবুও দলীয় শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে এবং রাজনৈতিক শালীনতা বজায় রেখে আমি এই লিখিত জবাব প্রদান করছি, অসভ্য জগতে সভ্যতার এক নিদর্শন হিসেবে। তিনি বলেন, আমার বক্তব্য স্পষ্ট, ঘুরতে যাওয়া অপরাধ নয়, কারণ ইতিহাস কেবল মিটিংয়েই নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘরে বা সাগরের পাড়েও জন্ম নেয়। সকল খবরে আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করতে ভুলবেন না।